দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। কোনো উপায় নেই, আল্লাহর পক্ষ থেকে ডাক পড়লে চলে যেতে হবে আপনাকে। যে ডাকে সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। যে ডাকে সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময় ডাকিবে আমায়, ভাবিনি অসময় ডাকিবে আমায়, করিনি ইমান আমাল কি হবে উপায়। তওবা করার সময়টুকু, তওবা করার সময়টাও এখনো আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়োশ ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, পাড়া পড়োশ ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, কদিন পরে ভুলে যাবে যতই আপন ভাবি। তাই না? কত মানুষকে আপনি দাফন করলেন, কতজন মানুষকে আপনি স্মরণ করেন, করেছেন? ভুলে যায় মানুষ, এটা মানুষের স্বভাব। জি, মানুষের স্বভাব। স্ত্রী পর্যন্ত আপনাকে ভুলে যাবে। আরে এটা তো মরার পর, পৃথিবীতে স্বামীর জীবদ্দশায় পর্যন্ত স্ত্রী ভুলে যায়। ইতিহাস আপনাদের প্রমাণ আছে। তিনটা ছেলের মা, পাঁচটা ছেলের মা স্বামীকে ছেড়ে জি চলে গেছে।
পাড়া পড়োশ ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, কদিন পরে ভুলে যাবে যতই আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা, রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে নিবে লুট করে, রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে নিবে ভাগ করে।
আমি পাপী থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্যে, এই দুনিয়া কারো জন্যে নয় তো চিরস্থায়ী। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। লিল্লাহি তাকবীর। ও, এটা আপনার বর্ডার তো, যেখানে জালসা করছে এটা পশ্চিম বাংলা, আর রোডের পশ্চিম সাইডে ওটা ঝাড়খণ্ড, তাই তো? এটা বর্ডার। ওই জন্য তো আপনার দুই ধরনের মানুষ আছে। পশ্চিম বাংলার মানুষ আজকে মনে হচ্ছে ওভারটেক করবে ঝাড়খণ্ডের মানুষকে। মসজিদ কিন্তু ঝাড়খণ্ডে, আর জালসা হচ্ছে পশ্চিম বাংলাতে। আমি তো খুব দূরের মানুষ, আমার জানা নাই এমনটা তো নয়। তো ঝাড়খণ্ডের মানুষ কিভাবে আপনার চুপ করে কেন আছেন গো? আল্লাহ আবার জোরে সোরে বলে নারায়ে তাকবীর। যাক, মিল আছে, ঝাড়খণ্ড আর মুর্শিদাবাদ মিল আছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত চলমান সভার সুযোগ্য সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, বিভিন্ন গ্রাম থেকে ইমানি জজবা বুকে নিয়ে ছুটে আসা ইমানদার ভাই বন্ধু ও প্রাণের আব্বা জানেরা, আর এক প্রান্তে বসে আছেন প্রাণের মা, খালা ও স্নেহের বোনেরা। যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের জন্য, যিনি একম অদ্বিতীয়ম সত্যম সুন্দরম বিশ্বজাহানের বাদশাহ, যার হাতে আউশক্তি ও বাউশক্তি, যার হাতে জীবন ও মরণ, সেই মহান আল্লাহর প্রশংসা, তারিফ, হামদ সানা লিখে বা পাঠ করে আমরা শেষ করতে পারি না। মহান আল্লাহর প্রশংসা আমরা ছোট্ট একটি বাক্যের দ্বারা করে থাকি, যার দ্বারা আল্লাহর সমস্ত প্রশংসা করা হয়। সে বাক্যটি আমরা সকলেই মহাব্বতের সাথে মার্জিত ভাষায় বখিলতা কৃপণতা না করে ব্যবহার করি, আলহামদুলিল্লাহ। আর একটু আস্তে বলা যাবে না? আলহামদুলিল্লাহ। তারপর আমাদের আখেরি নবী প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
ব্রাদার ইসলাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র আল গ্রন্থ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সাথে সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাঠ করেছি। ইনশাআল্লাহ কোরআন ও হাদিসকে লক্ষ্য রেখে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা সকলে অবগত আছি, বড় বহুদিনের স্বপ্ন আমাদের মসজিদ কেন্দ্রিক আয়োজিত জালসা, মসজিদ পারপাসে আমাদের কিছু সহযোগিতা করতে হবে, এটা আমাদের সকলেরই জেহেনে বসে আছে, গাঁথা আছে, আমাদের সহযোগিতা করতে হবে। সাথে সাথে ওলামায়ে কেরামরা এসেছেন, তাদের মুখ থেকে কিছু কোরআন এবং হাদিসের তথ্যবহুল আলোচনা হবে, আমরা শুনবো, এমনটা আশা নিয়ে আমরা সকলে উপস্থিত হয়েছি। আচ্ছা বলেন তো, এখন যে বসে আছেন, বাড়ি থেকে এসেছেন, এটা কার ইচ্ছাই? আপনার ইচ্ছাই না আল্লাহর ইচ্ছাই? যে আল্লাহর ইচ্ছে। আল্লাহর তৌফিক না হলে এই মাহফিল পর্যন্ত আসার সুযোগ আমাদের হতো না। এটা আল্লাহর তৌফিক, আমরা আসতে পেরেছি। আমরা উঠা বসা করি, চলাফেরা করি, খাওয়া দাওয়া ইত্যাদি যাবতীয় করি। যখন আমরা খেতে আরম্ভ করি, কার নাম নিয়ে আমরা খাই? জি, কার নাম নিয়ে খাই? জোরে বলেন, আল্লাহর নাম নিয়ে। আমরা যখন ঘুমাতে যাই, কার নাম নিয়ে? ঘুম থেকে যখন জেগে উঠি, কার নাম নিয়ে? স্ত্রীকে যখন আমরা মারি, কার নাম নিয়ে? বুঝে নিয়েছেন, মাশাআল্লাহ, কাজ হবে তাহলে আজকের বক্তব্যতে কাজ হবে। যাই হোক, মূল টপিকের দিকে আমি এগিয়ে আসি, বিশেষ ভূমিকার দিকে না গিয়ে সরাসরি দুটো কথা আপনাদের সামনে উপস্থাপন করি। যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে তাওবা। কি বললাম? একটু কথা বলতে হবে আমার সাথে, যেহেতু ছোট মানুষ ভয় লাগছে আমাকে। আপনারা যদি কথা বলেন আমার সাথে তাহলে আমার সাহসটা একটু কুলাবে, ওই জন্য কথাটা আপনাদের নেব আমি। বিষয়টা কি বললাম? তওবা। এই নিয়ে দু চারটি কথা বলেই আমার কথাকে সমাপনী দেব। তওবা এর অর্থ হলো প্রত্যাবর্তন। কার দিকে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে। সেই সাথে আরেকটি ভাষা সংশ্লিষ্ট আছে, সেটা হচ্ছে ইস্তেগফার। তওবার সাথে আরেকটি ভাষা সংশ্লিষ্ট আছে, সেটা হচ্ছে ইস্তেগফার। তওবা এবং ইস্তেগফার এই বিষয়ের উপরে কিছু কথা আপনাদের সামনে আলোচনা করব।
তওবা কবুল হওয়ার জন্য মূলত চারটি শর্ত আছে। এই চারটি শর্ত যদি আপনার মাঝে না থাকে আল্লাহর নিকটে তওবা কবুল হবে না। নাম্বার 1, প্রথম নম্বর হচ্ছে আপনি যে গুনাহ করছেন, আপনি অনুধাবন করতে পারছেন যে এই গুনাহ আমার মাধ্যম দিয়ে হচ্ছে, সেই গুনাহ আপনাকে পরিত্যাগ করতে হবে। কি করতে হবে? আপনাকে সেই গুনাহ পরিত্যাগ করতে হবে। নাম্বার 2, দ্বিতীয় শর্ত হচ্ছে যে আমি আগামীতে জানতে আর গুনাহ করব না, অন্যায় করব না, পাপ আমি করব না। এটা আপনাকে প্রতিজ্ঞা করতে হবে, অন্তর থেকে আপনাকে প্রতিজ্ঞা করতে হবে। যে গুনাহ, নাম্বার 3, যে গুনাহ আপনার দ্বারা হয়ে গেছে সেই গুনাহকে স্মরণ করে আপনাকে লজ্জিত হতে হবে। আল্লাহ, জীবনে 60 বছর বয়স হয়ে গেল, 60 বছর জীবনে আমি কত গুনাহ করেছি, কত পাপ করেছি, গুনাহের সাথে আমি জড়িয়ে আছি। আল্লাহ, আগামীতে জানতে আমি আর গুনাহের কাজ করব না। আল্লাহ, গুনাহ হয়ে গেছে, আমাকে লজ্জা লাগছে, তুমি আমার পাপকে ক্ষমা করে দাও, আমার গুনাহকে তুমি মোচন করে দাও। এই ভেবে আপনাকে লজ্জিত হতে হবে। নাম্বার 4, 4 নম্বর হলো, 4 নম্বর শর্ত যেটি, সেটা হচ্ছে বান্দার সাথে সংশ্লিষ্ট। বান্দার সাথে সংশ্লিষ্ট কোন মানুষের ইজ্জতের উপরে আপনি হানা দিয়েছেন, কোন মানুষের মাল আপনি হরণ করে নিয়েছেন, কোন মানুষের ইজ্জতকে আপনি নষ্ট করেছেন, কারো ব্যাপারে আপনি আয়াব লাগিয়েছেন, যতক্ষণ পর্যন্ত যার ব্যাপারে যার ইজ্জতে আপনি হানা দিয়েছেন তার নিকটে যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবেন না। গুনাহ যদি আল্লাহর সাথে সংশ্লিষ্ট হয়, আল্লাহর ইচ্ছায় আপনাকে ক্ষমা করে দেবেন, কিন্তু বান্দার সাথে যদি এটা যুক্ত থাকে তাহলে ওই বান্দার নিকটেই আপনাকে ক্ষমা চেয়ে নিতে হবে। এই চারটি শর্ত যদি আপনার মাঝে থাকে, নিশ্চিত রূপে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পাপকে মোচন করবেন। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক মুমিনদেরকে কেন্দ্র করে এখানে বেঈমান, মুশরিক, কাফির, পৃথিবীর মানবদেরকে এদেরকে সম্বোধন করে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে নির্বাচন করে নিয়েছেন, চয়ন করে নিয়েছেন। একটা কথা আমি প্রায় জায়গায় বলি, বাপ আপনি আপনার ছেলের, আপনি চারটা সন্তানের বাবা, চারটা সন্তানের বাবা হয়ে সেই সন্তানদেরকে মাঝে মাঝে বাবা কি করেন? উপদেশ দেন। কি উপদেশ দেন? বাবা, এখান থেকে তুমি শঙ্করপুর বাজার যাবে, নতুন আমতলা থেকে তুমি শঙ্করপুর হাট যাবে বাবা, তো রাস্তায় কারো সাথে ঝগড়া করবে না, কাউকে গালি দেবে না, কাউকে মন্দ কথা বলবে না, অশ্লীল কথা তোমার মুখ দিয়ে যেন বার না হয় বাবা। যত রকমের উপদেশ দেওয়ার সন্তানদেরকে উপদেশ দেন বাবা। কেন দেন? নিজের ছেলের প্রতি একটা মায়া, একটা ভালোবাসা, একটা মহাব্বত, প্রেম প্রীতি আছে। আমার ছেলের যেন বদনামি না ছড়িয়ে যায়, আমার ছেলের বদনামি মানে আমার বদনামি ছড়িয়ে যাবে, সেই জন্য বাপ মাঝে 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 ছেলেদেরকে উপদেশ দেন। কেন? বেটার প্রতি একটা ভালোবাসা, একটা অনুগ্রহ, একটা মায়া দয়া আছে বলে। আল্লাহ পাক পৃথিবীর মানব জাতিদের মধ্য থেকে মুমিনদেরকে নির্বাচন করে নিয়েছেন, মুমিনদেরকে চয়ন করে নিয়েছেন। সেই মুমিনদেরকে চয়ন করে নিয়ে আল্লাহ পাক সতর্ক করছেন, সতর্ক করছেন। কি সতর্ক? আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে পৃথিবীর মুমিনেরা, যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, ওয়াহদাহু লা শারীক বলে স্বীকার করে নিয়েছো, যারা আমাকে এক বলে মেনে নিয়েছো, আল্লাহ ওই বিশ্বাসী বান্দাদেরকে সম্বোধন করে বলছেন, তুবু ইলাল্লাহ, বান্দারে মাবুদের নিকটে তোমরা প্রত্যাবর্তন হও, আল্লাহর নিকটে তোমরা প্রত্যাবর্তন হও। কেমন প্রত্যাবর্তন হবে, কেমন তওবা করবে? তাওবাতান নাসুহা, আন্তরিকতা তওবা। এখন কোরআন হাদিসের কথা শুনছি, একটু ভালো লাগছে, মনটা একটু নরম হলো, হৃদয়টা একটু নরম হলো, হৃদয়ে শান্তি এলো, আমি আগামীতে অন্যায় করব না। এখন মনে হচ্ছে এই জলসা মাহফিল থেকে যখন চলে গেলাম, যে পাপে আমি জড়িয়েছিলাম আবার সেই পাপে লিপ্ত হয়ে গেলাম, এমনটা তওবা নয়। কেমন তওবা? তাওবাতান নাসুহা, আন্তরিকতা তওবা। জীবনে আমি আর পাপ করব না, অন্যায় করব না। আপনাকে প্রতিজ্ঞা করে নিতে হবে, আপনাকে আজমে মুসাম্মম এরাদা করে নিতে হবে, আগামীতে আমি আর পাপ করব না, অন্যায় করব না। এই আজমে মুসাম্মম এরাদা করে নিয়ে আল্লাহর নিকট আপনাকে তওবা করতে হবে। এটা যদি আপনার জীবনে হয়, এটা যদি আপনি বাস্তবায়ন করতে পারেন, তাহলে আপনার বেনিফিট কি আছে, লাভ কি আছে? চলেন লাভের কথাটা বলছি আমি। আল্লাহ বলছেন, আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওরে পৃথিবীর বান্দারা রে,
তওবাকারী বান্দারা, আমার জমিনে যারা বসবাস করছো, অন্যায় হয়ে গেছে, পাপ হয়ে গেছে, পাপে তোমরা ডুবে আছো, আমার নিকটে যদি তোমরা আন্তরিকতার সাথে তওবা করো রে, শুনে রাখো, শুনে রাখো, আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আশা করা যায় তোমাদের পালন কর্তা, তোমাদের আল্লাহ, তোমাদের মাবুদ তোমাদের সমস্ত পাপকে মোচন করে দেবে।
একটা লাভ। কি লাভ পেলাম আমরা? আল্লাহ আমাদের অতীতের পাপ কি করবেন? মোচন করবেন, মাফ করে দেবেন, সাফ হয়ে যাবে আপনার গুনাহ। একটা লাভ। দ্বিতীয় লাভ আল্লাহ বলছেন,
ওয়া ইদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। মহান আল্লাহ বলেন, ওরে পৃথিবীর বান্দারা, রে তওবাকারী বান্দারা, শুনে রাখো, শুনে রাখো, যদি তোমরা আন্তরিকতা বিশুদ্ধ তওবা আমার নিকটে করো, জেনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে সেই জান্নাতের মাঝে স্থান দেব, যেই জান্নাতের তলদেশে, যেই জান্নাতের নিচে রয়েছে প্রবাহিত নদী, যেই জান্নাতের তলদেশে রয়েছে প্রবাহিত নদী, যে নদী হচ্ছে দুধের নদী, মধুর নদী, শরবতের নদী, ওই নদীর উপরে রয়েছে জান্নাত, সেই জান্নাতের অধিবাসী আমি তোমাদেরকে বানিয়ে দেব। নারায়ে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে বিশুদ্ধ তওবা করলে আল্লাহ আপনার পাপ মোচন করবেন। দ্বিতীয় বেনিফিট আপনার হলো কি, আপনি জান্নাতের অধিবাসী হতে পারবেন। তো আমরা জান্নাত যেতে চাই না, চাই না, একবার হ্যাঁ না দিয়ে উত্তর দেন তো, যে সবাই চাই না, সবাই চাই না। আরে মরবো দেখা যাবে পরে, মরবো পরে দেখা যাবে। আরে মরবেন পরে দেখা যাবে এমনটা নয়, এখন মরলে আপনি মরার পরে রেজাল্ট পাবেন, কবর থেকে শুরু হয়ে যাবে আপনার রেজাল্ট, আপনার নতিজা কবর থেকে শুরু হয়ে যাবে। জি, আপনি ভাবছেন কখন মরবো, কখন মারা যাব, হিসাব কখন হবে, কিয়ামত কখন হবে, কবরে আমাকে কতদিন থাকতে হবে, তারপরে জান্নাত হবে না জাহান্নাম হবে আমার নসিবে, সেগুলো পরের কথা। এমনটা হয়তো চিন্তা ভাবনা করছেন। জি না, মরার পরে আপনার জান্নাত শুরু হয়ে যাবে। পৃথিবীতে যদি আপনি নেককার, পরহেজগার, আল্লাহ ভীরু মুমিন আপনি হতে পারেন। আল্লাহ পাক মুমিনদেরকে কেন্দ্র করে এ কথা জানিয়ে দিলেন, এ বার্তা মুমিনদের নিকটে পৌঁছে দিলেন। চলেন, তওবা আপনার জীবনে যদি হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি অত্যন্ত খুশি হবেন। একটি নতুন করে হাদিস আপনাদের শোনাচ্ছি। হাদিস তো নতুন নয়, এগুলো আলোচনা অহরহ ঘুরি ঘুরি আপনারা শুনছেন। একটি হাদিসের দিকে আপনাদের অগ্রসর করাই।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ শেষ হয়ে যাওয়ার পর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ শেষ হয়ে যাওয়ার পর, হযরত উসমান গানি, হযরত ওমর এনাদের যুগ শেষ হয়ে যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বের আসনে বসলেন। নেতৃত্বের গদিতে যখন বসলেন, নেতৃত্বের গদিতে বসে তিনি সফর করবেন, সফর করবেন। সফর করার প্রারম্ভে আলী বিন রাবিয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন একজন সাহাবী, নাম কিন্তু একই, ভালোভাবে শুনবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন সাহাবী। আলী বিন রাবিয়া তিনি কিন্তু সাহাবী ছিলেন না, তিনি ছিলেন একজন তাবেঈ, মানে সাহাবীর পরে স্থান তাবেঈদের, তো তিনি ছিলেন একজন তাবেঈ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সফর শুরু করবেন, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আলী বিন রাবিয়া তিনি একটা যানবাহনের ব্যবস্থা করলেন, একটা সওয়ারির ব্যবস্থা করলেন। সেই যুগে সওয়ারি হিসাবে কি ছিল? বাস ট্রেন ছিল? জি না। সওয়ারি হিসাবে কি ছিল? ঘোড়া, গাধা, উট, এইগুলো ছিল সওয়ারি হিসাবে, যানবাহন হিসাবে। তো যানবাহনের ব্যবস্থা করলেন আলী বিন রাবিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর শুরু করবেন, যখন পা দানিতে পা রাখছেন সেই সময় একটি শব্দ উচ্চারণ করলেন, বিসমিল্লাহ। ভালোভাবে শুনবেন, বিসমিল্লাহ শব্দটি ব্যবহার করলেন পা দানিতে পা রাখার সময়। যখন উটের উপরে বসলেন বা ঘোড়ার উপরে বসলেন, বসার সাথে সাথে পড়লেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পড়ার পরে আল্লাহু আকবার তিনবার ব্যবহার করলেন, আল্লাহু আকবার তিনবার উচ্চারণ করলেন। এবার সফর শুরু হবে। সফর শুরু হবে সেই মুহূর্তে একটি দোয়া, যে দোয়া আপনারা সকলেই জানেন, কি? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। দোয়াটি আমরা জানি তো, মুখস্থ আছে আমাদের? যে মুখস্থ নেই? হ্যাঁ, সবারই নেই। তবে মসজিদে যারা পড়েছে ওদের অন্ততপক্ষে থাকা দরকার। বাচ্চাদেরকে ইমাম সাহেবেরা মাদ্রাসাতে প্রাথমিক যেটা শিক্ষা হয়, ওই প্রাথমিক শিক্ষাতেই এই ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা হলো দোয়া। আপনি বাসে চড়বেন, ট্রেনে চড়বেন, আপনি সাইকেলই চালাবেন, আপনি মোটর সাইকেল চালাবেন, বসবেন, সে সময় আপনাকে এই দোয়াটা পড়তে হবে। কতজন আমরা ব্যবহার করি জানি না, না জানার কারণে আমরা ব্যবহার করি না। এই দোয়াটি পাঠ করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে ইস্তেগফার করছেন। আল্লাহু আকবার। কথাটা ভালোভাবে শুনবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তেগফার করছেন আল্লাহর নিকটে, আল্লাহ আমি আমার জীবনে বড় পাপ করেছি, অন্যায় করেছি, গুনাহ হয়ে গেছে, আল্লাহ তুমি আমার পাপগুলোকে মোচন করে দাও, আল্লাহ তুমি আমার পাপগুলোকে সাফ করে দাও, আল্লাহ আমার জীবনে অনেক পাপ হয়েছে, অন্যায় হয়েছে, তুমি ক্ষমা করে দাও। এই দোয়াটি পাঠ করার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে উঠলেন। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখছেন কে? আলী বিন রাবিয়া। আলী বিন রাবিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম, ওনার সেবক। এই দৃশ্যগুলো দেখছেন। এই দৃশ্য দেখার সাথে সাথে আলী বিন রাবিয়া মানে তাবেঈ, তিনি থাকতে পারলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করে ফেললেন। প্রশ্ন করছেন, ইয়া আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি হচ্ছেন মুমিনদের একজন প্রতিনিধি, আপনি মুমিনদের একজন প্রধানমন্ত্রী, আপনি সফর শুরু করবেন। সফর শুরু করার সময়ে আপনার নিকটে বেশ কিছু বাক্য শুনতে পেলাম, কিছু কথা আপনার মুখ দিয়ে ব্যবহার হলো, উচ্চারণ হলো, আমরা শুনতে পেলাম। তবে আলী বিন রাবিয়া, আলী কারামুল্লাহ ওয়াজহু, ওনাকে